এই যে মাত্র ফেটি ফেটি মাল সব কারখানা থেকে আসে ভাই, ধামাকা দিম ভাই, আজকে ধামাকা দিম ভাই। এদের সব নতুন থাকবো ভাই, এই যে ভাই, হ্যাঁ ভাই, এই যে সব বান্ডেল থাকবে, এদের সব বান্ডেল নতুন ধামাকা দিম ভাই।
আচ্ছা, একদম নতুন কালেকশন, তাই না?
এই দেন, এই সব ফেটি ফেটি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে
ঈদের অফার ভাই, 10টা থ্রী পিছ 2500 টাকা ভাই, 10 পিস 2500, 10 পিস একদম ভাই ঈদ কালেকশন ভাই, একদম 5 টাকা লাভে দিয়ে দিম ভাই, সব 5 টাকা লাভে দিয়ে দিম।
10 পিস 2500, 10 পিস কালেকশন। আচ্ছা ভাই, ঈদে এখন কতগুলো নতুন ডিজাইন চলে এসেছে আপনাদের এখানে?
200 ভাই, 200 কোয়ালিটি, 200 কোয়ালিটি, 200 টাকা ফেটি পাবেন ভাই, একদম সব নতুন নতুন।
200 ডিজাইন। আচ্ছা, তো সুমন ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ভাই ঈদে নাকি আজকে একেবারে ধামাকা অফার দিবেন, পুরা দূরে অফার।
আজকে ভাই ধামাকা চলবো ভাই, একদম ভাই উড়া দুরা অফার থাকবে।
ভাই কত পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
10 পিস নিয়ে আমার থেকে শুরু করতে পারবে ব্যবসা ভাই।
10টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, 10টা ডিজাইন থেকে 10টা ডিজাইন নিয়ে আপনি আমার থেকে ব্যবসা করতে পারবেন ভাই। দেশে ভাই কোনো বেকার থাকতো না ভাই, যে ধামাকা দিউম ভাই।
দেশে আর কোনো বেকার থাকবে না,
না ভাই, 5 টাকা লাভ করে দিয়ে দেবো, একদম গোপন সন্ধান দিয়ে দেবো।
মাত্র 5 টাকা লাভে দিবেন সব।
মাত্র এই যে সব ডিজিটাল মাল থাকবো, সব 5 টাকা, এই যে এই যা থাকবে সব, হ্যাঁ হাজার হাজার কালেকশন থাকবো।
আচ্ছা, হাজার হাজার কালেকশন, তাই না? এই যে দেখতে পাচ্ছি ভাই আপনার এখানে এত কালেকশন, এগুলো কোথা থেকে আসে ভাই?
এই ভাই আমরা নিজেরা প্রস্তুত করি। আমার হ্যাঁ ভাই, আমার 3টা শোরুম আছে।
নিজেরা প্রস্তুতকারক।
আপনার ভুলতাগাউছিয়া মার্কেট দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, 87 88 নাম্বার দোকান।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে টপ চয়েস কালেকশন।
হ্যাঁ, টপ Choice collection.
আচ্ছা,
আপনারা আসবেন, আসলে আমার আরেকটা দোকান আছে, ওইটা দেখবেন, আরেকটা আছে। আপনারা আইসা সব কোয়ালিটি নিতে পারেন। যারা প্রবাসে আছে 500 টাকা বিকাশ করবেন, 50,000 টাকা মতো মাল আমরা কন্ডিশন দেবো, আমরা পাঠাই দিব। তারপরে এই দেখেন, এই সব থাকবো, এগুলো ধামাকা থাকবো, এই যে সব 5 টাকা লাভে দিয়ে দিব ভাই।
ওকে, মানে
পুরো ফুল মার্কেটে 550, আমি দিব 450, ঠিক আছে ভাই।
আচ্ছা,
তারপরে দেখেন, এই যে কাজ, এই দেখেন কাজ করা, ঠিক আছে, ইন্ডিয়ান, এটি আছে সবচেয়ে 1200 1300, আমি দিব 800।
ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন পেডিতে পেডিতে মালা।
এই দেখেন, এটি 800 ফেটি দেন, এই যে দেখেন, এই যে এটি সব ফেরি ফেরি থাকবো, এটি ফেরি ফেরি থাকবো, এটি সব ফেরি ফেরি থাকবো।
ওকে ওকে, আচ্ছা, তো আমরা কথা,
স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন, বিদেশ থেকে জানেন প্রবাসী আছেন, 500 টাকা বিকাশ করবেন, 50,000 টাকা মাল, 1 লক্ষ টাকা মাল কন্ডিশনের মধ্যে নিতে পারেন। বাসায় গেলে বাকি টাকা বিল দিবেন।
আচ্ছা,
লো লেভেলের যেটা আছে, এই যেটা, হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, এটা থাকবে 10টা 2500 টাকা।
সব থেকে কম দামে এটা নাকি? এই যে দেখেন না, কত টাকা ভাই? 10টা 2500 টাকা, 10টা 2500 টাকা।
হ্যাঁ, 10টা 2500 টাকা, 10টা নিয়ে সর্বনিম্ন ব্যবসা করতে পারবে। এই যে এটা সালোয়ার, হ্যাঁ, এটা থাকবে আপনার ওড়না, এটা থাকবে 10টা 2500।
আচ্ছা, এই প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। না, ওকে,
এর মধ্যে 200 ডিজাইন আছে ভাই, এই যে 200 ডিজাইন। এই যে কেউ যদি বলে ভাই 10টা দিন, এক ডিজাইনে 500 পিস লাগবে, এইটাও নিতে পারবেন।
আচ্ছা, এর মধ্যে 200 ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখবো হচ্ছে আমরা আরেকটা কালেকশন,
হ্যাঁ ভাই, এই যে এটা দেখেন, 10 পিস 2500 টাকার প্যাকেজ এটা।
10 পিস 2500 টাকার আরেকটা ডিজাইন, তাই না?
হ্যাঁ ভাই, 10 পিস 2500 টাকার প্যাকেজ।
ওকে,
এই যে দেখেন, এই যে 250 টাকা, 250 টাকা।
তার মানে 250 টাকা পার পিস। 250 টাকা এত চমৎকার থ্রী পিস ভাই।
হ্যাঁ চমৎকার। তারপর কারচুপি, ইন্ডিয়ান কারচুপি ফুল দামে।
এখন দেখাবেন ইন্ডিয়ান কারচুপি। ওকে,
এই যে ভাই দেখেন, সবাই বেচে 600 করে, আমি দিলাম এটা 400 টাকায়, 400 টাকা দিয়ে দিলাম ইন্ডিয়ান কারচুপি থ্রী পিস,
আচ্ছা, 400 টাকায়। আচ্ছা, সবাই বেছে 500 টাকা, আপনি 400 টাকা।
400 টাকা দিয়ে দিলাম ভাই। এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ভাই, হাতার কাপড় আলাদা।
ওকে, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। ওকে, আচ্ছা,
এই দেখেন টার্সেল করা ওড়না মাত্র 400 টাকায়।
400 টাকা।
হ্যাঁ, এটা ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইন আছে প্রায় 100 প্লাস, 100 প্লাস ডিজাইন আছে।
আচ্ছা, 100 প্লাস ডিজাইন আছে।
পেটির পেটি নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যত পিস লাগে নিয়ে ব্যবসার জন্য।
ওকে, আচ্ছা,
এই দেখেন 400 টাকা, মাত্র 400 টাকায়।
এই যে দেখেন, হ্যাঁ, কালেকশন দেখেন, 400 টাকা। ওকে, মানে পেডিতে পেডিতে মাল, প্রচুর ডিজাইন, শতে শতে ডিজাইন, আপনি দেখবেন, চয়েস করবেন, নিবেন।
তারপর আপনার আসে, হ্যাঁ এই যে দেখেন, এটা ফুল মার্কেট হলো আপনার 600 টাকা, আর আমি দিলাম 450 টাকা।
আচ্ছা, একদম ফুল কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, একদম এসি কটন, ফুল কাজ করা।
ওকে, এসি কটন।
হ্যাঁ, মাত্র 450 টাকায়।
ওকে, 450 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ার, হ্যাঁ ভাই, এই যে ওনারা কিন্তু একদম সম্পূর্ণ কাজ করা, এই যে দেখেন ভিডিও যেহেতু বড় হয়ে জায়গা এই জন্য মানে এটা দেখাইলাম।
ওকে, এর সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওকে, সালোয়ারে ফুল কাজ করা থাকবে। আচ্ছা, এখন দেখবো হচ্ছে প্যাটেল, প্যাটেল থ্রী পিস।
প্যাটেল, হ্যাঁ প্যাটেল দেখেন, এই যে দেখেন,
ওকে, মানে 10টা ডিজাইন থেকেই 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই দেখেন কি সুন্দর ডিজাইন, একদম ভিআইপি ডিজাইন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ, একেবারে ভিআইপি কালেকশন। ওকে, দেখেন, মানে স্লিপের কাপড়টা নিচে দেওয়া থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ একদম পিওর ইন্ডিয়ান। এই যে দেখেন, এটি ফুল মার্কেটে বেচতে ছিল আপনার 600 টাকা করে, আমি দিয়ে দিলাম 500 টাকায়, 500 টাকায় ভাই দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা, 500 টাকায়।
এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে ভাই, কত পিস দেখবেন ভাই?
আচ্ছা, ওকে, কত পিস ভাই?
এই যে দেখেন, যদি বলে 10টা 10 কালার নিতে পারেন, কেউ যদি বলে ফেরি নিবো, এই যে ফেডির ফেরি, এই যে ফেডির ফেরি, এই যে ফেডির ফেরি, এই যে ফেটির ফেরি আছে, এই যে এইটা, এই যে হ্যাঁ ভাই, মাত্র ইন্ডিয়ান থ্রী পিস, মাত্র ইন্ডিয়ান সুতি, এটি ইন্ডিয়ান সুতি থ্রী পিস মাত্র মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় দেখেন।
এগুলো সব 10টা 10 কালার নিতে পারে। পেডি পেডি। ওকে, এই যে দেখেন, এখন যেটা দেখাচ্ছি এটাও একেবারে ধামাকা অফারে থাকবে। আচ্ছা, 500 টাকা। ওকে, একেবারে টপ টু বটম দেখেন পুরোটাই প্রিন্ট করা থাকবে, স্লিপের কাপড় নিচে থাকবে।
হ্যাঁ ভাই, মাত্র 500 টাকায়।
ওকে, 500 টাকা।
তারপরে এই যে আমরা একটা মাল দেখেন ভাই, এই যে দেখেন, এটা ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান থ্রী পিস ভাই।
ওকে, সাবরি দেখেন কত চমৎকার ডিজিটাল প্রিন্টের উপরে আবার সিকোয়েন্স বসানো থাকবে।
এই যে ভাই দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম দেখেন কাজ করা, সিকোয়েন্স বসানো।
ওকে, আচ্ছা,
সবাই ব্যস্ত, এটা 700 করে ভাই, আমি দিলাম 550। এটা শুধু একটা ডিজাইন না ভাই, এই যে দেখেন, এই যে ফেডির দেখেন, এটা এই যে এটা ফেডির দেখেন ভাই।
550। আচ্ছা, এটা হচ্ছে পেডিতে পেডিতে মাল থাকবে।
হ্যাঁ ভাই, এই যে ফেডির ফেডি, কেউ যদি বলে ভাই এই ফেডিটা দিয়ে দেন, এই ফেডিটা দিয়ে দেন, দিয়ে দিব।
আচ্ছা,
কেউ যদি বলে ভাই 10টা 10 কালার দেন, এটা দিতে পারবো
ওকে, এটা দিচ্ছেন মাত্র 500 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকায় ভাই। হ্যাঁ এই যে ব্যাকপার্টটা দেন, আর অনেক সুন্দর, এই যে হাতের কাপড়টা এই দেন, কিন্তু সবাই বাটারফ্লাই দেয়, এটা না, আমাদের হলো সুতি, পিওর সুতি।
ওকে ওকে, এবং হাতার কাপড়টা এই যে দেওয়া থাকবে সাইডে। আচ্ছা, সালোয়ার সুতি, একদম পিওর সুতির সালোয়ার, ওড়নাও থাকবে ফুল আরি কাজ করা।
হ্যাঁ ওনারা দেখেন, হ্যাঁ ফুল কিন্তু আরি কাজ করা থাকবে, অনেক আরি কাজ ছাড়া, আমাদের আরি কাজ সহকারে।
আচ্ছা, ফুল আরি কাজ করা ওড়না।
এই যে দেখেন, ঠিক আছে, এর 50টা ডিজাইন আছে
ওকে ওকে, এই যে দেখেন ফুল আরি কাজ। ওকে, এর মধ্যে 50টা ডিজাইন আছে। ওকে, অর্ডার করবেন খুব দ্রুত, একেবারে ঈদের ধামাকা অফার চলছে,
ভাই। এসব মাল নিয়ে যদি কাস্টমার ব্যবসা না করতে পারে তাহলে আর ব্যবসা করতে পারতো না ভাই।
তাহলে বসে থাকতে হইব।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই ভিডিওটা ভাই সবাই বেশি করে শেয়ার দেন, আপনার হয়তো বা কাজে লাগে না, কিন্তু আরেকজনের কাজে লাগবে 100% উপকার আসবে।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, মানে ভিডিও শেয়ার দিলে কেউ কারো না কারো উপকারে আসবে।
আর যায় নাকি সর্বোচ্চ ভাই শেয়ার দিতে হইব, তারে কিন্তু আমার এই যে এই যে এই ফ্রিটা কিন্তু ফ্রি দিয়ে দিন ভাই।
ওকে, আচ্ছা, মানে যে সর্বোচ্চ শেয়ার দিতে হবে তাকে এক পেটি পুরো ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই একদম ভাই, এই যে ফ্রিটা ভাই একদম ফ্রি দিয়ে দিন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন সুমন ভাই?
আপনার এই যে দেখেন পাকিজার মাল, আমার কাছে যা দেখবেন সব ইউনিক কালেকশন, এই সপ্তাহের ডিজাইন সব ভাই।
পাকিজা। আচ্ছা, ওকে, আর
প্রতি সপ্তাহে আমার যতগুলো কোয়ালিটি আছে মিনিমাম 300 ডিজাইন পাইবেন মিনিমাম।
আচ্ছা, প্রচুর ডিজাইন রয়েছে।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন রাজকীয় ডিজাইন,
এই যে দেখেন রাজকীয় ডিজাইন। ওকে, আচ্ছা, 650।
ফুল মার্কেটে 750, আমি দিয়ে দিলাম 650, পাইকারি, পাইকারি 600।
এটা কি থ্রি পিস ভাই?
পাকিজা ভাই, পাকিজা, পাকিজা, এই যে পাকিজা, ঠিক আছে ভাই।
পাকিজা। ওকে, পাকিজা।
এই যে দেখেন অনেক বড় পাকিজা ভাই।
ওকে, আচ্ছা, সালোয়ার ওড়না থাকবে কয়টা?
পাকিজার মধ্যে ডিজাইন আছে কয়টা ভাই জানেন? পাকিজার মধ্যে ডিজাইন আছে মিনিমাম 100 প্লাস, 100 প্লাস।
100 প্লাস ডিজাইন আছে।
এই যে যা দেখতে পাচ্ছেন সব পাকিজা, এই যে সব পাকিজা।
ওকে, আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি সব পাকিজা।
হ্যাঁ তারপরে এই যে আমরা দেখেন, এই যে অনেক, এই যে এটি সব পাকিজার কালেকশন, আমার গোডাউন আছে, অজস্র মাল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা দর্শক সঙ্গে থাকেন, আমরা অনেক কালেকশন দেখাবো।
এই যে দেখেন, এটি থাকবে সব পাকিজার ডিজাইন ভাই। ফুল ভিডিওটা দেখবেন ভাই, কি আপডেট আপডেট কালেকশন থাকে সব দেখতে পারবেন।
আচ্ছা, সব দেখবেন, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 650, 650 ভাই।
আচ্ছা, 650। ওকে, রং কস পাকা গ্যারান্টি, সুতো 80 80।
রং কর যদি এক এক কষ রং যায় তাইলে আমার যে জামাটা বানাবেন এই জামাটা আমার রিটার্ন করবেন।
আচ্ছা ওকে, প্রচুর প্রচুর কালেকশন এক এক করে আমরা দেখাচ্ছি প্রিয় দর্শক, সঙ্গে থাকেন।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন এটার মধ্যে 8টা কালার থাকে, এই ডিজাইনের মধ্যে অনলি খালি 8টা কালার।
ওকে আচ্ছা,
আর ডিজিটালের মধ্যে এই যে দেখেন ভাই আপডেট কালেকশন ভাই, এই যে ভাই দেখেন 25 সালের কালেকশন, ঈদের কালেকশন ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
একেবারে আপডেট, হ্যাঁ 25 সালের একেবারে আপডেট ঈদ কালেকশন। আচ্ছা ওকে, এই মালগুলো ছাড়া ঈদের ব্যবসা চলবেই না।
এই যে দেখেন না ভাই এটি দেখেন আপনার কাপড় কি একদম সব, এটি সবাই ব্যস্ত আছে হলো মনে করে যে 800-900 টাকা করে, আমি দিলাম 750।
আচ্ছা 750।
ডিজিটাল জমজম এক নাম্বারটা যেটা দেখেন, এটি কি সুন্দর সুন্দর কালার, এই দেখেন।
এই যে এগুলো সব পেডিতে পেডিতে কালারে কালারে থাকবে।
হ্যাঁ ভাই সব ফেডি ফেডি কালার কালার থাকবে, এই দেখেন এই সব ফেডি ফেডি কালার।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
এই যে ভাই দেখেন, এই যে জমজম পাকিস্তানি অরিজিনাল যেটা, ঠিক আছে ভাই, এটা এক নাম্বারটা।
ওকে আচ্ছা ওকে ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন আপনার ডিজাইন দেখায় এইটা ভাই, এই যে দেখেন আমার তো যেটি কালেকশন দেখবেন ভাই 100 দোকান ঘুরে এতটি কালেকশন পাবেন না।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, মানে এত কালেকশন অন্য কোথাও পাওয়া যাবে না।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন না। ওকে, মানে আইটেম দেখেন দর্শক, মানে এক এক করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে।
ঠিক আছে। তা ভাই এই যে ভাই এটি কিন্তু সব ডিজিটাল মাল, এই যে সব ডিজিটাল ডিজাইন, গোডাউনে মাল আছে, প্রচুর মাল আছে, আমরা তো এত সাজাইতে পারি না, আপনি নিতে পারবেন, যত পিস লাগে বলবেন আমরা দিতে পারবো।
আচ্ছা সব ডিজিটাল। ওকে জি জি, কেউ যদি 1000 পিসও চায় আপনারা দিতে পারবেন।
সম্ভব ভাই, সম্ভব সম্ভব।
ওকে ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ ডিজিটাল।
এটি সব ডিজিটাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আবার ডিজিটালের মধ্যে বোরিং কাজ করা থাকবে।
এই যে বোরিং কাজ করা, বোরিং কাজ করা, এটা ফুল মার্কেট ব্যবস্থা ছিল না 1200-1300 টাকা, এই যেটা 1200-1300, হ্যাঁ বোরিং কাজ করা 1200-1300 ব্যবস্থা, আমার তো নিবেন 950।
আচ্ছা এই যে দেখেন ডিজিটালের মধ্যে আবার বোরিং কাজ করা থাকবে। আচ্ছা 950।
ফুল কাজটা দেখেন ভাই কি গর্জিয়াস,
ওকে, এর একটা নিয়ে 1500-1600 টাকা খুচরো বিক্রি করতে পারবে।
হ্যাঁ অনায়াসে ভাই, অনায়াসে, ঠিক আছে।
ওকে ওকে, এটার পেটি।
এই দেখেন সিকোয়েন্স, হ্যাঁ এই যে ভাই ওনারা কিন্তু, এই দেখেন ওনারা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে ওনারাও বোরিং কাজ করা থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, অন্যও বোরিং কাজ করা থাকবে। আচ্ছা, আমরা শর্ট ভিডিওতে জাস্ট কিছু দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন ভাইদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো দেখে দেখে চয়েস করে নিতে পারবেন।
এই যে দেখেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, মাল দেখবেন, যত পিস লাগে মাল নিতে পারবেন, নো কম। এই যে ভাই সিকোয়েন্স,
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা। ওকে
এটাও ভাই 950 টাকা।
950।
ফুল মার্কেটে 1050 1200 টাকা বেচে, আমাদের থেকে নিয়ে 1300 1400, আর আমার থেকে 50, 950 ভাই।
আচ্ছা ওকে, কত ভাই? 950, 950। হ্যাঁ ওকে আচ্ছা
তার কালেকশন ঈদের যে আপনার বান্ডেল গুলো দেখাইলাম, এই যে আপনার এই যে দেখেন এন অনেক কোয়ালিটি, এই দেখেন সব ঈদের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা জি জি ওকে, একেবারে ঈদ কালেকশন। এগুলোর মধ্যে আমরা কিছু কালেকশন দেখাতে চাই।
হ্যাঁ ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, দেখেন এই যে ভাই দেখেন ফুল কাজ আর কাজ, এই দেখেন,
ওকে, একেবারে পার্টি ড্রেস, ঈদের পার্টি ড্রেস দেখেন না। ওকে আচ্ছা, ফুল কাজ করা থাকবে, কত গর্জিয়াস কাজ করা।
ঠিক আছে। হ্যাঁ ভাই ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান, ফুল বডি কাজ করা।
ওকে, এই যে দেখেন নিচেও কাজ করা, সুন্দর সুন্দর কাজ করা। ওকে, ফুল বডি কাজ করা।
এই দেখেন হাতাটা দেখেন, এই হাতাটা কি সহকারে কাজ থাকবে, ওড়না কাজ থাকবে।
আচ্ছা ওকে, এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে এই যে দেখেন এখানে কালার রয়েছে।
এটার মধ্যে কালার আছে ভাই, এই যে এই যে ভাই এই যে কালার, 6টা কালার আছে, এই যে দেখেন 6টা কালার, এই যে দেখেন এটি সব কালার থাকবো এটি।
ওকে, 6টা কালার আছে। ওকে, কিনার সহ দেওয়া থাকবে 4 পিস কালেকশন।
হ্যাঁ ভাই ইনার সহকারে এটি ভাই ব্যস্ত আছে একটা 1200 1400 1500 টাকা করে, আর আমাদের থেকে নেবেন মাত্র মাত্র 850, 850 টাকায় দিয়ে দিব এটা।
ওকে আচ্ছা, 850 টাকা।
কিন্তু আরো সুন্দর, এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফুললি কাজ করা থাকবে।
ফুললি কাজ করা, এই যে দেখেন ভাই, এটা কিন্তু পাক্কা 2.5 হাত বহরের, ঠিক আছে,
আচ্ছা, জর্জেটের উপরে ফুল কাজ করা দেখেন। ওকে, আচ্ছা, মানে আইটেমের শেষ নাই, দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। যারা ব্যবসা করবেন আমরা আইডিয়া দিয়ে দিচ্ছি যে আসলে এখানে কি কি কালেকশন রয়েছে টপ চয়েস ফ্যাশনে।
ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ, কালেকশন দেখেন ভাই, কি ওয়াও কালেকশন।
সব নতুন ডিজাইন ভাই, এটা ভাই 30টা ডিজাইন আছে, 30টা ডিজাইন আছে ভাই, 30টা ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, এটার মধ্যে 30টা ডিজাইন আছে।
ফোন দিবেন 850-এর মধ্যে।
আচ্ছা, 850-এর মধ্যে।
তারপরে
ওকে, এভাবে প্রচুর কালেকশন, তাই না ভাই?
প্রচুর, এই যে ভাই দেখেন জর্জেটের মধ্যে কত কোয়ালিটি আমার কাছে আছে, এই যে দেখেন সব জর্জেটের মধ্যে।
আচ্ছা, এগুলো সব জর্জেট।
হ্যাঁ ভাই, এই দেখেন,
ওকে, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, হ্যাঁ, সেই কালেকশন ভাই।
এই দেখেন 1600 টাকার মাল দিয়ে দিব ভাই, কত জানা ভাই?
ওকে, দেখেন, হ্যাঁ, কাজটা দেখেন, হ্যাঁ, 1300 টাকায়।
1300 টাকা। 1600 টাকার মাল 1300 টাকা। হ্যাঁ ভাই, 1600 টাকার মাল 1300।
এগুলো 1200, এগুলো 1500, 1600, 2000 টাকা বিক্রি হয়।
হ্যাঁ ভাই, পাইকারি বেচে ভাই 1500 করে, আমার থেকে নেবে 1300, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
ওনারা কিন্তু দেখেন, ওনারা কিন্তু ভাই অনেক বড়, এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ, একেবারে ফুল কাজ করা থাকবে, অল ওভার কাজ করা সাইড থেকে সুন্দর করে।
এই যে দেখেন, ঠিক আছে। তা
এখন দেখবো হচ্ছে ইন্ডিয়ান, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল ইন্ডিয়ান যেটা ভাই, এই দেখেন, দেখেন ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখেন, রাজকীয়, রাজকীয় ভাই।
এই যে দেখেন, মানে যে দেখবে সেই পছন্দ করবে, এত চমৎকার কালেকশন। আচ্ছা, রাজকীয়।
হ্যাঁ ভাই, এটার রেট হলো ফুল খুচরা বেচা হলো আপনার 2400 2500, আমাদের থেকে নিয়ে যারা বেচে 2400 2500, আর আমাদের থেকে মাত্র 1600 টাকা, 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
ওকে, মাত্র 1600 টাকা।
এই যে হাতায় কাজ করা, এই যে দেখেন, এই হাতায় কাজ করা, হ্যাঁ ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
ওকে ওকে, দুই হাতেই কাজ করা থাকবে, ইনারে ফেব্রিক্স দেওয়া থাকবে এবং ওড়নাটা থাকবে ফুল 5 হাত।
হ্যাঁ হ্যাঁ সব, এই যে ভাই ওনারা ভাই একদম বেনারসি শাড়ির মতো, দেন কত কাজ ভাই, এই যে ভাই দেখেন,
আচ্ছা, এই ওকে, এই যে দেখেন, হ্যাঁ, একেবারে বেনারসি শাড়ির মতন একটা ওড়না, একেবারে ঈদ কালেকশন, এই সপ্তাহের একদম আপডেট কালেকশন।
ঠিক আছে। সপ্তাহের যত আপডেট কালেকশন আছে, হ্যাঁ ভাই, এই যে দেখেন, আমার তো প্রতি সপ্তাহে কালেকশন আসে, প্রতি সপ্তাহে আমার কাছে নিতে পারবেন। এই যে দেখেন,
জি জি, ওকে, এই যে দেখেন কি চমৎকার, একেবারে মানে নিচের।
ঠিক আছে, এই যে দেখেন 1600 টাকা রেটের। হ্যাঁ, তারপরে এই যে আপনার অনেক কোয়ালিটি মাল আছে, এই যে দেখেন, এই যে একটা কোয়ালিটি দেখেন, এই মাল থাকবে মাত্র 1600 টাকা।
ওকে ওকে, আচ্ছা, এগুলো এরকম শত শত ডিজাইন আছে।
হ্যাঁ, শত শত ডিজাইন আছে, আপনি নিতে পারেন মাত্র 1600 টাকায়।
ওকে, আচ্ছা,
ভাই ওনা গেলে ভাই আপনি দেখলে বলবেন যে হ্যাঁ ভাই, বলবেন আগে বাসার জন্য একটা দেন ভাই, আপনিই বলবেন।
ওড়না দেখলে পুরো মাথা নষ্ট, একেবারে পুরো ফিদা হয়ে যাবে। ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন,
হ্যাঁ, ওকে, যারা ব্যবসা করবেন খুব দ্রুত ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। গাউসিয়া আসে, সিলেট থেকে আসতে পারেন, মানে একটু সকালবেলা একটা লোক আসে বরিশাল থেকে, ভিডিও দেখে আসে, 10 পিস কাপড় নিবে, বাঁচতে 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 এই লোকের মহিলার বিল হয়েছে 37,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আমার দোকানে সারাদিন আপনার কাস্টমার আছে, আপনি যদি বলেন যে ভাই আমি ব্যবহারের জন্য নিব, এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে 1 পিস, সব মিলাই নিবেন, আমি ওইটাই দেবো।
জি, আচ্ছা আচ্ছা
জানেন প্রবাসী আছে, বাসা ব্যবসা করবেন, আমারে ফোন দিবেন। অনেকে মনে করে কি 500 টাকা পাঠাইলে যে নাকি ভাই আমার এত তো তিনটা প্রতিষ্ঠান, আমি 500 টাকা আপনার খাবো না।
আচ্ছা,
যদি আমার নাম্বার টাকা পাঠানোর পরে আপনার মাল না যায়, আমি 1 লাখ টাকা আপনারা আমি এটা এই মানে জরিমানা দিব, যদি আমার নাম্বার টাকা আসার পরে মাল না যায়, ঠিক আছে।
জরিমানা দেব। ওকে, আচ্ছা,
আর যদি বলেন যে সময় ভাই আমি চ্যানেল থেকে আসলাম, ভাই আপনাদের বলছেন এই অফার, তারপরে যত মাল বললাম চ্যানেলের যদি বলে নাম বলে পার পিস আরো 10 টাকা করে স্যাক্রিফাইস করবো।
ওকে, মানে আমার চ্যানেল নাম বললে চ্যানেলের খাতিরে আরো 10-15 টাকা করে।
আরো 10 টাকা করে মানে আমি স্যাক্রিফাইস করবো।
ওকে
তারপরে যে কেউ কোনো মানুষ যদি বলে যে ভাই আপনার কাছ থেকে আমি 50,000 টাকা মাল নিলাম, 5,000 টাকা মাল থেকে গেল, ঈদের পরে 6 মাস পর্যন্ত সময়, এর মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
যেমন মনে করেন এই জায়গা থেকে 10টা নিছেন, এই জায়গা থেকে 10টা নিছেন, এটা চলে নাই কোনো সমস্যা নাই, আপনি এটা নেবেন, এটা চলে নাই এটা নেবেন, হ্যাঁ
আচ্ছা, ওকে, আচ্ছা, আজকের মাল নিছেন চলে নাই, 10 দিন পরে যে আপডেট ডিজাইন হবে ওইটা বদলাই নতুন ডিজাইন নিয়ে যাবেন।
হ্যাঁ নতুন নেবেন, মানে যেটা চলবো এটা আপনার, যেটা না চলবো এটা আমার
ওকে, তো প্রিয় দর্শক যারা সরাসরি ভাই শপটি ভিজিট করবেন, আমরা আবারও লোকেশন বলে দেই। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে টপ চয়েস কালেকশন।
কালেকশন।
এটির লোকেশন একেবারে বাংলাদেশের সব থেকে বড় একটি পাইকারি মার্কেট, এটি হচ্ছে ভুলতাগাউছিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউছিয়া অবস্থিত ভুলতাগাউছিয়া মার্কেট। আর এটারই দ্বিতীয় তলায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কত নম্বর গলি?
আপনার গাউসিয়া মার্কেট উঠে আমার একটা ফোন দিবেন, গাউসিয়া মার্কেট আইসে আমার একটা ফোন দিবেন, দ্বিতীয় তলা টপ চয়েস কালেকশন, 87 88 নম্বর দোকান, 3 নম্বর গলি, ঠিক আছে?
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।